নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওটি তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার বাগান থেকে, মানে ছোট্ট ব্যালকনি বাগান থেকে কত ফুল ফুটেছে দেখো। আর নিজের বাগানের ফুল দিয়ে পুজো করতে কিন্তু অসাধারণ লাগে, খুব ভালো লাগে। তো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি একদম পুজো ঘরে। পুজো ঘরে ঠাকুরকে একদম ফুল দিয়ে ভালো করে সাজিয়ে পুজো করে নেব। আর বলতে বলতে আমার পুজো হয়ে গেল। পুজো হয়ে গিয়ে আমি দেখো তানিশকে একটু খেল খেলা দিচ্ছিলাম। ওকে এইভাবে একটু খেলা দিই যাতে ওর মনটা ভালো থাকে, আর টিভিও চালিয়ে দিই যাতে ও দেখে, আমাকে কাজে ডিস্টার্ব না করে। আর মাঝে মাঝে বেঁধেও রাখি। আর আজকে আমার বর দেখো দুটো নারকেল নিয়ে চলে এসছে, সেই দুটো নারকেলকে আমাকে ভেঙেও দিয়েছে। এখন আমি সেগুলো কোড়াবো, কুড়িয়ে নাড়ু করব। ও নাড়ু খেতে খুব ইচ্ছে করেছে, তো আমাকে প্রথমে বলেছিল যে নাড়ু বানিয়ে দাও, কিন্তু গুড় নিয়ে আসেনি, তার জন্য আমি চিনির নাড়ু বানাবো। আর চিনির নাড়ু করা কিন্তু খুবই টাফ একটা ব্যাপার, কারণ হচ্ছে যখনই এই নারকেলটা গরম থাকবে, মানে কড়াইয়ে আছে, যখন পাক দেওয়া হবে, পাক দিতে দিতেই আর কি পাকিয়ে ফেলতে হবে। তো আমি প্রথমে নারকেলগুলোকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি, আর তানিশকে এভাবে বেঁধে রেখেছি, বেঁধে রেখে খেলাও দিচ্ছি, গানও শোনাচ্ছি, মানে টিভিতে গানও দিয়েছি, আর এদিকে আমি করেও নিচ্ছি। আর তারপরে দেখো কুড়িয়ে নিলাম আমি নারকেলগুলোকে চটপট করে, তারপরে এর মধ্যে চিনি দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। এরপরে আমি নিরামিষের কড়াইয়ে যেহেতু বানাবো, কারণ এটা আমি একটু ঠাকুরের জন্যও তুলে রাখবো। আমি যখনই কোনো ভালো মন্দ জিনিস বানাই অবশ্যই আমি গোপাল সোনার জন্য কিছুটা তুলে রাখি। আর আজকে আমি একটু ইউটিউব দেখে শিখেছি, সেইভাবেই নাড়ুটা বানাবো। আমার মা লক্ষ্মী পুজোর সময় যেভাবে নাড়ু বানিয়েছিল সেটা আমি লক্ষ্য করেছিলাম, তো আমি সেভাবে বানাবো। কিন্তু এই যে দুধটা দিচ্ছি, এই দুধটা কিন্তু মা দেয়নি, দুধের সঙ্গে কিছু এলাচ দিয়ে, মানে এলাচের ভেতরকার যে অংশটা সেটা দিয়েছি, এলাচের বাইরের খোলাটা ফেলে দিয়েছি। তারপরে ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়ে তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নেড়ে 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 একদম শুকিয়ে নিয়ে নাড়ু বানাবো। আর এই নাড়ু আমার মা লক্ষ্মী পুজোর সময় এখানে এসে, মানে হায়দ্রাবাদে এসে বানিয়েছিল, তখন আমি, দিদা আর মা তিনজন মিলে এই নাড়ু বানিয়েছিলাম। সেই নাড়ুর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। আজকে খুবই অল্প পরিমাণ নাড়ু হচ্ছে, মানে দুটো নারকেলের মধ্যে একটা ফালি আবার আমি মোচার জন্য সরিয়ে রেখেছিলাম, মানে মোচার ঘন্ট করেছিলাম, তো তাই জন্য আড়াইখানা নারকেল দিয়েই আমি করে ফেলেছি এই নাড়ুটা। তো এই যে গ্লাভস পরে ফেলেছি, কারণ প্রচণ্ড গরম, এই গরমে শুকনো হাতে মানে খালি হাতে করা কিন্তু খুবই ইম্পসিবল একটা ব্যাপার। আমার মা তো খালি হাতে করেছিল, আর আমি তখন বলেছিলাম যে গ্লাভস পরে পরো, গ্লাভস পরে বললে ভালো হবে। তো মা তো গ্লাভস পরে করতে চায় না, আমি গ্লাভস পরে করেছিলাম, একটু ইজি হয় আর কি, ডাইরেক্ট গরমটা হাতে লাগে না, একদম লাল হয়ে ওঠে। এত গরমে দেখো আমি এমনিতেই গ্লাভস পরে নাচছি, এত গরমে আমি হাতেই নিতে পারছি না। আর সবাই আমাদের মা দিদারা এইগুলো হাতে করেই করে, গ্লাভস ফ্লাভস পরার তো কোনো ব্যাপারই নেই। তো আমার বলতে বলতে দেখো নাড়ুও হয়ে গেল, বরের জন্য বানানো নাড়ু, বর এসে খাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা জানিও আমার এই নাড়ু কেমন লাগলো তোমাদের। আমি এগুলো ফ্রিজে রেখে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা!